1976 সাল নাগাদ শ্রীল প্রভুপাদ সেই সময় নিউ দ্বারকা বলে ওখানে ছিলেন, নিউ দ্বারকাতে ছিলেন। তো ওখানে কয়েক দল ভক্ত, ওনারা কি করেছিল, ওনারা গোপী ইস্কনের মধ্যেই গোপী ভাব ক্লাব এই বলে একটা ক্লাব বা সংগঠন গঠন করেছিলেন ইস্কনের কিছু ভক্তরা মিলে। শ্রীল প্রভুপাদ তখন নিউ দ্বারকাতে, নিউ দ্বারকার মধ্যে ওই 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 এলাকাতে। তো প্রভুপাদ যখন জানতে পারলেন যে জেনারেলি এটা ছিল পাশ্চাত্য দেশের প্রথম সহজিয়া দল এবং এটা খুব বিকশিত হয়ে উঠছিল, কারণ নানান দিক থেকে নানান ভাবের, মানে যারা একটু সহজিয়া ভাবাপন্ন ওনারা কিন্তু ওই দলে যোগ করতে করছিলেন। ওই দলের মেন মোটোটা ছিল যে ওরা সবাই গোপী, মানে যেরকমভাবে অনেক সহজিয়ারা আছে না বৃন্দাবনে, যারা নিজেদেরকে গোপী ভাবে, তারা ভাবে যে কৃষ্ণ আমাদের, অর্থাৎ নিজেরা কৃষ্ণকে কোনো একজনকে কৃষ্ণ ভাবে তার সাথে রাসলীলা করে, অর্থাৎ পূর্ণভাবে একটা সহজিয়া মতবাদকে কেন্দ্র করে ওই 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 সংগঠনটা গড়ে উঠছিল। তো শ্রীল প্রভুপাদ যখন জানতে পারলেন যে এরকম কিছু জিনিস মাথাচড়া দিয়ে উঠছে, অর্থাৎ শ্রীল প্রভুপাদ 1976 সাল, তার মানে বুঝতে পারছেন শ্রীল প্রভুপাদের লাস্ট অন্তিম সময়ের সময়, সেই সময় ইস্কন ফুলে ফেঁপে উঠছিল, সারা বিশ্বে ইস্কনের ডঙ্কা বাজছিল। ঠিক সেই সময় আগাছার মতো এই ধরনের সহজিয়া, শ্রীল প্রভুপাদ জানতেন যে চৈতন্য মহাপ্রভুর পর এরকম অনেক সহজিয়া আউল বাউল এরকম অনেক সহজিয়া গড়ে উঠেছিল আমাদের এই মহাপ্রভুর আন্দোলনকে সহজ করে নেওয়ার প্রবণতা দিয়ে, এবং সেই সময় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তাদেরকে খুব শক্ত হাতে দমন করেছিলেন। শ্রীল প্রভুপাদ জানতেন যে যদি এই ধরনের আগাছাগুলো শুদ্ধ ভক্তির আশেপাশে যদি এই ধরনের আগাছাগুলোকে এভাবে গজাতে থাকে এবং এগুলোকে যদি সমূলে উৎপাটন করা না যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে ইস্কনের জন্য বিপদ আছে। তো শ্রীল প্রভুপাদ সেই জন্য ওদেরকে ওই যে গোপীভাব ক্লাব বলে যে ছিল তাদেরকে খুব ভৎসনা শুরু করলেন যে তোমরা কেন এরকম এই ধরনের ইয়ে করছিলেন। তখন ওই যে ভক্তরা ওরা প্রভুপাদের সাথে আর্গুমেন্ট শুরু করলো, প্রশ্নোত্তর পর্ব শুরু করলো যে শ্রীল প্রভুপাদ আপনি তো বলেছেন যে আপনার বইয়ের মধ্যে সব কিছু আছে, তাহলে নিশ্চয়ই গোপীভাবও আপনার মধ্যে আছে, তাহলে এই যে সংগঠনটা আমরা করছি এতে দোষ কি? শ্রীল প্রভুপাদ বলেন একদম তোমরা ঠিক বলেছ, আমার বইয়ের মধ্যে সব কিছু আছে, এটা সত্যি। আমার বই হচ্ছে ওষুধের দোকানের মতো। এখন তুমি ওষুধের দোকানে গিয়ে যে কোনো একটা ওষুধ কিনে খেয়ে নেবে কি? তা তো না, তুমি ডাক্তারের প্রেসক্রাইব করা ওষুধ খাবে। সেরকমভাবে আমার গ্রন্থের মধ্যে সব কিছু আছে, কিন্তু তোমাকে তোমার গুরুদেবের কাছ থেকে জানতে হবে তোমার রোগ অনুযায়ী তোমার ওষুধ কোনটা, তখন তুমি বুঝতে পারবে। তুমি যা খুশিতে ওষুধ খেয়ে নিলে চলবে না। সেজন্য তোমার জন্য আসল ওষুধ হচ্ছে আগে কুরুক্ষেত্র লীলা, তারপর রাসলীলা। শ্রীল প্রভুপাদ বারবার বলতেন যে আগে তুমি যোগ্য হও, তারপর তুমি বাসনা করবে। বাসনা করার মতো যোগ্যতা চাই। রাসলীলাকে আমরা সহজভাবে নিয়ে নেব। আজকে এই রাসলীলা পড়ে চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসী হয়ে যাচ্ছেন, তাই না? আমরা দেখি যে রাসলীলাটাকে আমরা ব্যঙ্গাত্মক দৃষ্টিভঙ্গিতে দেখি, এর কারণ হচ্ছে আমরা যোগ্য নই। শ্রীল প্রভুপাদ সে সময় শক্ত হাতে এই ধরনের গোপীভাগ ক্লাবকে দমন করেছিলেন এবং আস্তে আস্তে দেখা গেছিলো যে ওই সহজিয়া যে ভক্তরা ছিল তারা আস্তে আস্তে ইস্কন ছেড়ে চলে গেছিলো, কারণ তাদের উদ্দেশ্যটাই ছিল এই ইস্কনকে কেন্দ্র করে আমরা নিজের খেয়াল খুশি মতো কিছু গড়ে উঠবো, সংগঠন গড়ে তুলব। এই শিক্ষাটা থেকে যদি আমরা বর্তমান পার্সপেক্টিভটা দেখি, বর্তমানেও কিন্তু আমাদের অপদার্থতার জন্য শ্রীল প্রভুপাদের এই সংস্থায় কিছু আমরা আগাছার মতো কিছু গজিয়ে উঠছে এবং আমাদের উচিত নয় সেগুলোকে প্রশ্রয় দেওয়া। শ্রীল প্রভুপাদ কখনো আপোষে মীমাংসা করেননি, সুতরাং আমাদের কোনো অধিকার নেই আপোষে মীমাংসা করার। সুতরাং যদি এই ধরনের সহজিয়া মতবাদ যেটা শ্রীল প্রভুপাদ দিয়ে গেছেন তার বিরুদ্ধ কোনো মতবাদ যদি এই ধরনের মাথাচাড়া দিয়ে ওঠে, আমাদের উচিত সেটাকে শক্ত হাতে দমন করা, নাকি সেটাকে প্রশ্রয় দিয়ে ফুলিয়ে ফেপিয়ে তাদের বিস্তার লাভ করা, যাতে করে তারাই একদিন প্রভাব বিস্তার করে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। hare krishna.